যারা এই দুনিয়াতে আল্লাহকে মানতে চায় না, আল্লাহর বিধানকে মানতে চায় না, রসুলকে মানতে চায় না, নবীজির সুন্নাহকে মানতে চায় না, তারাই হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় বিবেক শূন্য মানুষ। ওদের দ্বারাই রাতকে দিন করা সম্ভব, দিনকে রাত করা সম্ভব, দিনের ভোট রাতে নেওয়া সম্ভব। ঠিক কিনা? তারাই পারবে। বিবেকবান মানুষ কখনো এরকম ধরনের অপকর্ম করতে পারে? আসতে বলবেন না, পারে? বিবেকবান কিনা, এই নয়টা গুণটা মিলে নেব আমাদের জীবনের সাথে। যদি মিলে যায়, আল্লাহ বলছেন আমি তোমাকে খুব যত্ন সহকারে জান্নাত দেব। কি সহকারে দেব? যত্ন সহকারে আমি তোমাকে জান্নাত দেব। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আমাকে এমন জান্নাত দিবেন, এবং ওই বান্দা, যে বান্দা এই আমলগুলো করবে, এই দিকগুলো যার মধ্যে থাকবে, সে তার আব্বা আম্মাকে সহ জান্নাতে নিয়ে চলে যাবে। তবে আব্বা আম্মা মুশরিক হলেও কিন্তু হবে না, আব্বা আম্মার ভিতরে ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। আমার বন্ধুগণ, বিবেকবান কারা আর বিবেকহীন কারা? যাদের কাছে হালাল হালাল মনে হয় না, হারামকে হারাম মনে হয় না, ন্যায়কে ন্যায় মনে হয় না, অন্যায়কে অন্যায় মনে হয় না, এমন এমন মুসলমান আছে, আমি নিজের চোখে দেখেছি। রাস্তা ধানের ধানের আইল দিয়ে যাচ্ছিল, জমিতে ধান লাগানো, সেই ধানের দুই তিনটা ধান পায়ের সাথে লেগে এসেছে, জুতার সাথে লেগে গেছে। এই দুই তিনটা ধান নিয়ে বড় পেরেশান, এই দুই তিনটা ধান আমার পায়ের সঙ্গে চলে আসলো, কোন জমির ধান আমি নিয়ে আসলাম, কিয়ামতের দিন আমি কি জবাবটা দেব? এটাই হলো উলুল আলবাব, বিবেকবান মানুষের চিন্তা। আর কিছু কিছু বিবেকহীন মানুষ আছে, চুরি করতে করতে সাগর চুরি করে ফেলে, এরপরে বলে আমার কিছুই হয় নাই। আছে না নাই? বলে আছে না নাই? আছে। উলুল আলবাব কারা? সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ দুনিয়ার শাসনকর্তা, নিজের বাড়ির পানির প্রয়োজন, কূপ থেকে পানি তুলতে গেছেন, কূপের ভিতর থেকে পানি তুলে কলসি ভর্তি করে খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় করে নিয়ে আসতেছেন। এমন সময় একজন প্রশ্নকারীর সামনে দাঁড়িয়ে বলছে, ওমর, আমার কিছু প্রশ্ন ছিল, জবাবগুলো আমি আপনার কাছ থেকে পেতে চাই। সাইয়্যিদিনা ওমর বলেন, কি প্রশ্ন তুমি বলো? প্রশ্নকারী বলছেন, সাইয়েদনা ওমর মাথায় আপনার কলসি নিয়ে আছেন, এমন সময় প্রশ্ন করব, সময় লেগে যাবে, আপনার কষ্ট হবে, দয়া করে কলসিটা মাটিতে রেখে আপনি আমার সামনে একটু দাঁড়ান, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। সাইয়েদনা ওমর ফারুক করলেন কি, মাথার কলসি জমিনে না রেখে হাঁটুতে রাখলেন। হাঁটুতে রেখে বলছেন, ও প্রশ্নকারী, কি প্রশ্ন করতে চাও বলো। এবার প্রশ্নকারী বলছে, এতক্ষণ তো ভালোই ছিলেন, মাথায় ছিল ভালো ছিল, হাঁটুতে নিয়ে তো কষ্ট আরো বাড়লো, দয়া করে মাটিতে রাখুন। না, মাটিতে রাখা যাবে না। কেন? মাটিতে এই জন্য রাখা যাবে না, কলসির তলা হলো ভিজা, জমিনটা হলো শুকনা। শুকনা জমিনে কলসি যখন রেখে দেব, ভেজা কলসির তলাটা মাটি দিয়ে লেগে যাবে। এই জমিনটার মালিক আমি নই, আমি যখন কলসি রেখে দেব কিছু মাটি উঠে আসবে, সেই মাটিগুলো আমি যদি নিয়ে চলে যাই, কিয়ামতের দিন এই জমিনওয়ালা আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দেবে, আমি জামিন পাবো না। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো বিবেকবান। এটা কি বলেন? বিবেকবান। বিবেকবান কারা? জমি মাপতে নিয়ে আমিনকে বলবে, আমিন তুমি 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 জমিন মাপবে আমার, আগামীকালকে মাপার দিন খবরদার আমার জমিতে যেন অন্যের জমি চুল পরিমাণ না আসে, সমান করে মাপবা, বরং আমি যেন ঠকে যাই, আমি যেন না জিতে যাই, আমার মধ্যে কারো জমি ঢুকে পড়ুক আমি এটা চাবো না, বরং আমার ভিতরেই যদি কেউ ঢুকে পড়ে এটা আমার জন্য প্লাস হবে। এটাই হলো বিবেকবানের কাজ। কিন্তু আমার দেশে বহু হাজি আছে, আমিনকে ফোন দিয়ে আগের দিন বলে, শোনো এমন মাপ মাপবা যেন তিন শত কামান বেশি থাকে। এরকম হাজি তো এই এলাকায় নাই। আসতে বলে আছে না নাই? কথাগুলো কি বলবো, রাগ করতেছেন না তো আপনারা? আমার বন্ধুগণ, বিবেকবান কারা, উলুল আলবাব কারা? আল্লাহ তাআলা আমাকে সম্পদ দান করেছেন, আপনাকে সম্পদ দান করেছেন, সবাইকে আল্লাহ তাআলা সম্পদ দেন না। কাউকে সম্পদ দিয়া পরীক্ষা করেন, কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করেন। আপনার প্রতিবেশীটা গরিব, আপনার বাড়িটা হলো রাস্তার সাথে, আপনার রাস্তা আছে, ওই গরিব প্রতিবেশীর রাস্তা নাই। এখন ওই গরিব প্রতিবেশী যাবে কেমনে? আপনার জায়গার উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যায়, চিকন একটা রাস্তা আপনি দিয়েছেন, সেই রাস্তা দিয়ে সে চলে গেল। হঠাৎ করে একদিন গন্ডগোল হলো, ভুল বোঝাবুঝি হলো, মারামারি ঝগড়া ফাসাদ হলো। সঙ্গে সঙ্গে একটা খোঁটা নিয়ে এসে আপনি জমিনে গেড়ে দিয়ে বললেন রাস্তা বন্ধ। এটা কি বিবেকবানের কাজ না বিবেকহীনের কাজ? বলেন বলেন বলেন, বিবেকহীনের কাজ। কারণ জমিতে আপনি খোঁটা গাড়লেন, জমিনটা কার?
জমিনটা কার? আর যে বান্দাকে হাঁটতে বাধা দিলেন সেই বান্দাটাও কার? আল্লাহর বান্দা। আল্লাহর বান্দাকে আটকা দিলেন, আল্লাহর জমিন আপনি খোঁটা গাললেন। বিবেকবান মানুষের কাজ এগুলো নয়। আল্লাহ বলছেন, বান্দারে বিবেকবান হও, তোমার বিবেক যদি তুমি নিরপেক্ষ রাখতে পারো, আমি আল্লাহ তোমাকে নিজ হাতে জান্নাতটা বুঝাইয়া দেব। আমার বন্ধুগণ, বিবেকবান মানুষ কারা? আরো কিছু ইতিহাস আমি বলতে চাচ্ছি। আমরা আজকে যে সমাজে বসবাস করছি, হয়তো মনে করতেছি আমরা ইসলামী সমাজে আছি, কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কে বলেছে ইসলামী সমাজে আমরা অবস্থান করছি? কে বলেছে? আজকের সমাজে ভালো কাজ করাটা সহজ না মন্দ কাজ করাটা সহজ? মন্দ কাজ করা সহজ, ভালো কাজ করা কঠিন। বোরকা পরবেন, বহু চেক আপ হয়, বহু চেকিং হয়, বহু সন্দেহ করা হয়। মাথায় টুপি পরবেন, মুখে দাড়ি লাগাবেন, মুখে দাড়িটা রাখবেন। আপনি বিশ্বের যে কোনো দেশে যেতে হলে আপনার সবচেয়ে বড় বাধা এখন দাড়ি আর টুপি। জঙ্গিবাদের পোশাক, এটাকে জঙ্গি জঙ্গি মনে করা হয়, এটাকে প্রমাণ করার জন্য চেষ্টা করা হয়। ভালো থাকাটা বড় কষ্ট, কঠিন কাজ। গোটা পৃথিবীর ভিতরে দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ হলো বাংলাদেশ। সেই দেশেও আপনি চলতে যাবেন, সেই দেশেও চলতে গিয়ে আপনি ইসলামকে মেনে চলবেন, এমন পরিবেশ কিন্তু আমাদের সমাজে আর নাই। খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে, খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে, খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমার বন্ধুগণ, ইসলামী সমাজের বৈশিষ্ট্য তেমন হওয়ার কথা ছিল না। আগের যুগে, জাহিলি যুগে আমার নবীর জন্ম যে সময় হয়েছিল, সেই নবীর জন্ম হয়েছিল এমন একটা সময়ে, যে সময়টা ছিল হলো জোর যার মুল্লুক তার। একটা ভাঙ্গা পাতিলকে কেন্দ্র করে, মাটির ভাঙ্গা পাতিলকে কেন্দ্র করে যে আরবরা যুগের পরে যুগ যুদ্ধ লেগে রাখত, সেই জাতি, সেই অসভ্য সমাজে জন্ম নিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওটা একটা বর্বর সমাজ ছিল, অনিসলামী সমাজ ছিল। ওই সমাজই যত আকাম কুকামের ইতিহাস আমরা পড়েছি, আমি একটু গবেষণা করে দেখলাম আজকের সমাজে যে সমস্ত অপকর্মগুলো হচ্ছে তেমন তফাৎ নাই। কেমন করে তফাৎ নাই? ওই জাহিলি যুগে সুদের কারবার ছিল, বুঝে আমার দেশে কোনো সুদের কারবার নাই। আসতে বলে, আসতে বলে, আছে। ওই সমাজে ওই সমাজে চুরি ছিল, আমাদের সমাজে মনে হয় চুরি নাই। ওই সমাজে খুন ছিল, এই সমাজে বুঝি খুন নাই। কিন্তু আমি তো মনে করি ওই জাহিলি যুগে, the age of ignorance, বর্বরতার যুগে, ওই জাহিলি সমাজে যে অপকর্মগুলো হতো, সে অপকর্মকে আজকে হার মানিয়ে দিয়েছে আজকের অপকর্মগুলো। আমরা ইতিহাসে এমন পাই নাই একটা মানুষকে মেরে ফেলে লাশ টুকরো টুকরো করে মশলা দিয়া একটা নদীতে, আরেকটা খালে, আরেকটা ডালে সব বিচ্ছিন্ন করে রাখছে, এমন কোন ইতিহাস আমরা জাহিলি সমাজে পাই নাই।
কি কথা কি বুঝতেছেন আপনারা? কথা কি বুঝতেছেন? তাহলে আমরা জাহেলি যুগের কোনো এরকম মার্ডার কেস দেখি নাই, এরকম কোনো রিপোর্ট পাই নাই যে জাহেলি যুগে কাউকে হত্যা করে টুকরো টুকরো করে এটাকে কিমা বানায়া মশলা দিয়ে মাখায়া জাহেলি যুগে একটা মানুষকে মেরে টুকরো টুকরো করা, তারপরে মরা লাশ কবর থেকে তুলে তাকে ধর্ষণ করা, তিন বছরের শিশুকে ধর্ষণ করা, এমন কোন ইতিহাস আমরা জাহেলি যুগেও পাই নাই যা আজকের এই সমাজে আছে না নাই। তাহলে এখন বলেন, এই সমাজ কি ইসলামী সমাজ বলা যায়? ইসলামী সমাজ বলা যায়? তাহলে আজকের সমাজে বিবেকহীন বিবেকহীন মানুষের বসবাস আছে না নাই? আছে। এরপর আগের যুগে মেয়ে সন্তান জন্ম নিলে জীবন্ত পুঁতে হত্যা করত, জানি না আমরা? বিআইয়ি যামবিন কুতিলাত, কি বলে, মেয়ে সন্তান জন্ম নিলে তাকে জীবন্ত পুঁতে হত্যা করত। আজকে হত্যা করে কেমনে জানেন? আগে পেটে বাচ্চা আসে, পেটে বাচ্চা আসার পর সেই বাচ্চার মা তার হাজব্যান্ডের সঙ্গে পরামর্শ করে, স্বামী স্ত্রী পরামর্শ করে, চলো আমরা একটু ক্লিনিকে চলে যাই, টেস্ট করতে হবে, মানে মেল না ফিমেল, ছেলে না মেয়ে, এটাকে চেক আপ করার জন্য ডায়াগনস্টিক সেন্টারে চলে যায়। গিয়ে দেখে এটা ছেলে হলো না মেয়ে হলো, ছেলে হলে বাস চলে আসলো, নিয়ে নিল, আর মেয়ে হলে মানে পাঁচশো টাকা খরচ করো। কি কি কথা কি বুঝতেছেন? কথা কি বুঝতেছেন আপনারা? পাঁচশো টাকা খরচ করো, ঝামেলা ক্লিয়ার করো, মানে মেয়ে সন্তান হলো ঝামেলা, মেয়ে সন্তান কি ঝামেলা। তাহলে আগের যুগে ছিল হলো এক জাহেলিয়াত, আর এখন হয়ে গেছে আধুনিক জাহেলিয়াত। ওটা ছিল পুরাতন, আর এটা হয়ে গেছে আপডেট। এখন কি হয়ে গেছে? আপডেট জাহেলিয়াত। সম্মানিত ভাইরা, ডিজিটাল জাহেলিয়াত, এই তো শুধু আমি ওয়াজ পারি, দেখেন যে আমার ওয়াজ শেখায় দিয়েছিল একজন, ডিজিটাল জাহেলিয়াত। আমার বন্ধুগণ, তাহলে আমরা কত বড় অসভ্য সমাজে বসবাস করছি, বিবেকহীন সমাজে বসবাস করছি, মানব বিরুদ্ধ সমাজে বসবাস করছি। মানুষকে মেরে টুকরো টুকরো করে লাশকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছি। তবে হ্যাঁ আমার বন্ধুগণ, একজন বড় আলেমের বিদায় হলো, জানাজা দিতে বাধা দাও, আর আজকে তার ফলাফল হলো, তার ফলাফল হলো জানাজার জন্য তার এক টুকরা গোশতও খুঁজে পাওয়া যায় না। আল্লাহর খেলা, হ্যাঁ? আল্লাহ কি না পারেন, আল্লাহ কি না পারেন, আল্লাহ কি না পারেন। ফেরাউনকে আল্লাহ তাআলা ধরেছেন কয়দিন বলেন, কয়দিন? আমাদের জ্বর হয় না, আমাদের ঠান্ডা লাগে না, আমাদের কোমরে ব্যথা হয় না, ফেরাউনের তাও হয় না।
ফেরাউনের নাকের সর্দিও হয় নাই, কোনোদিন অসুখই হয় নাই। আল্লাহ বলতেছে, তুই যখন রব দাবি করলি, যা, তোর অসুখ আর দিলাম না, তুই অসুখ মুক্তই থাক, কিন্তু ধরবো একদিন। ধরবো কয়দিন? আল্লাহ ধরেন নাই? আসতে বলে, আল্লাহ কি ধরেন নাই? ধরেছেন। শুধু ওকে ধরছেন না, গোষ্ঠীকে ধরছেন, গোষ্ঠী শুদ্ধা। ওয়াগরাকনা ওয়াগরাকনা আলা ফিরাউন, আমি ফেরাউনের চোদ্দ গোষ্ঠী সহ সবগুলোতে আমি পানিতে চুবাইয়া চুবাইয়া মারছি, টেপা মাছের মতো পটকা বানাইয়া একদম দরিয়ার পানি দিয়া পেট ভরাইয়া দিয়ে শেষ করে দিছি। আবার ওই ফেরাউনকে দরিয়ার তলদেশে লবণ দিয়ে এটাকে প্রসেস করে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে কোরআনকে গবেষণা করে ফেরাউনের লাশটাকে বের করে এখনো ইতিহাসের সাক্ষী হয়ে মিশরের পিরামিডে আছে না নাই? জালিমরা জুলুম করে টিকসই হতে পারে না। ফেরাউন টিকতে পারে নাই, হামানরা টিকতে পারে নাই, নমরুদরা টিকতে পারে নাই, আবু জেহেলরা টিকতে পারে নাই। আজকের দুনিয়ার যারা আবু জেহেল সেজেছ, নমরুদ সেজেছ, তোমরা টিকতে পারবা না, টিকতে পারবা না, টিকতে পারবা না। ওই বাতিলদের মোকাবেলা করতে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, ধরেন না। আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ ছেড়ে দেন। হয়তো মনে হচ্ছে, হয়তো মনে হচ্ছে এতদিন চলে যাচ্ছে, কই তো আল্লাহর সাহায্য তো দেখি না, এরকম মনে হয়। আমাদের কাছে দশ বছর পনেরো বছর হয়তো অনেক বিশাল মনে হয়, কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দাওয়াত দিয়েছেন নয়শো বছর। কত বছর? হায়রে, তার কওমের লোকেরা মেরে রাস্তায় ফেলে থুয়ে চলে গেছে, রক্তাক্ত করে আল্লাহর নবীকে পর্যন্ত, বউটা পর্যন্ত কথা শোনে নাই, সন্তান কেনান পর্যন্ত কথা শোনে নাই। নয়শো বছর দাওয়াত দিয়েছেন। এই দাওয়াত কি তার ব্যর্থ না সফল? ব্যর্থ না সফল? অতএব বাতিল গোষ্ঠী জেনে রেখে দিও, আমাদের বিজয় হোক আর না হোক, আমাদের বিজয় আসুক আর না আসুক, ইউকতাল আও ইয়াগলিব সাউফা নুতিহি আজরান আযীমা। আমরা দুনিয়াতে কোনো পুরস্কার পেতে চাই না, আমরা পুরস্কার পেতে চাই হলো আখিরাতে। আমাদের বিজয় দরকার হলো আখিরাত। আমাদের বিজয় দরকার কি? আখিরাত। আসল বিজয় হলো আখিরাতের বিজয়। আমরা বিবেকহীন হব না বিবেকবান হব? দুনিয়াতে হেরে যাই সমস্যা নাই, কিন্তু আখিরাতে হেরে যাওয়া যাবে না। আমরা তাহলে বিবেকহীন হব না বিবেকবান হব? বিবেকবান হব। বিবেকবান মানুষ কখনো কন্যা সন্তান মনে করে কন্যা সন্তানকে হত্যা করতে পারে না, শত্রুর গায়েও সে হামলা করতে পারে না। আমার নবীজির কত মানব দরদি ছিলেন, বসে আছেন, এক ইহুদির লাশ যাচ্ছে সামনে দিয়ে, রসুল দাঁড়ায় গেলেন। সাহাবীরা বললেন, হুজুর ইহুদির লাশে দেখে আপনি দাঁড়ায় গেলেন? তিনি বললেন, ইহুদি হয়েছে তো কি হয়েছে, সে কি মানুষ না? আমি কি মানুষকে সম্মান করব না? একটা মরা মানুষ, ইহুদি হোক আর যেটাই হোক, আল্লাহর গোলাম সে, সামনে তিনি সম্মান করে দাঁড়ায় গেলেন। আমরা মানবিক হব, আমরা পাশবিক হব না। যারা মানুষকে মেরে হত্যা করে টুকরো টুকরো করে কুত্তা বিলাইকে খাওয়ায়, এরা মানবতার শত্রু, এরা বিবেকবান না, এরা বিবেকহীন। ঠিক কি না? এরা বিবেকহীন। আমরা এগুলো চাই না, আমরা এগুলো দেখতে চাই না, এটা মানবতার কাজ নয়, আমরা এগুলোকে ঘৃণা করি। সম্মানিত ভাইয়েরা, সে যুগের মানুষও, জাহেলি যুগের মানুষও বিবেকহীন ছিল। এক সাহাবী নবীর সামনে এসে শুধু কান্দে আর চোখে পানি টলমল করছে। আমার নবীজি বললেন, সাহাবী তোমার চোখে পানি কেন? তুমি এত কান্নাকাটি করছো কেন? কি হয়েছে তোমার বলো। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম কবুল করেছি, দিন গ্রহণ করেছি, আমি বড় আনন্দিত, কিন্তু চোখের পানি আমার বন্ধ হয় না কেন, কি হয়েছে? হুজুর, আমার মনে হয় সকল গুনাহ মাফ হতে পারে, কিন্তু একটা গুনাহ আমার কখনো মাফ হবে না। কি গুনাহ করেছো বলো? হুজুর, জাহিলি যুগের গুনাহ কি গুনাহ বলো? আমার নবীজি তাকে সুন্দর করে সামনে বসায় নিয়ে বললেন, বলো তো তুমি কি গুনাহ করেছো? সঙ্গে সঙ্গে সাহাবী বলছেন, হুজুর, নিজের হাতে নিজের কলিজার টুকরা মেয়ে সন্তানকে আমি হত্যা করে ফেলেছি। নবীজি বললেন, শোনো, জীবনে বহু শুনেছি কিন্তু বাস্তবে শুনে নাই, তুমি একটু আমাকে সুন্দর করে শোনায় দাও তো, কেমনে মারলা তুমি? যারা মক্কায় গেছেন এখনো, ওই কাবা শরীফের একটু পাশেই একটা জায়গা আছে, ওই জায়গায় মেয়েদেরকে নিয়ে আসতো, নিয়ে এসে সেখানে তারা তাদের মেয়ে সন্তানকে জীবন্ত পুঁতে হত্যা করতে, সেই জায়গাটা আজও সাক্ষী হয়ে আছে। মেয়ে সন্তান হয়েছে, এটাই ছিল তাদের অপরাধ। সেই যুগে আমার নবীর জন্ম হলো। সেই যুগে রাসূল বললেন, ও আমার সাহাবীরা, আমার আল্লাহ তাআলা চারটা মেয়ে দান করেছেন, যার ঘরে একটা মেয়ে থাকবে তার জন্য একটা পৃথক জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবেন। যার ঘরে দুইটা মেয়ে থাকবে তার জন্য দুইটা পৃথক জান্নাত দেওয়া হবে। যার ঘরে তিনটা মেয়ে তার জন্য তিনটা জান্নাত। জোরকান সুবহানাল্লাহ।
এবং আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছেন কার পার নিচে বলেন? নারীর পায়ের নিচে আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছেন। সেই রাসূল একদিন বললেন, সাহাবী কি হয়েছে বলো? ওই সাহাবী বলছেন, হুজুর একটু সময় লেগে যাবে। রাসূল বলেন, বলো কি করেছো তুমি, কেমন করে মারলা তুমি, একটু আমাকে ঘটনাটা শোনাও। রাসূল সামনে বসলেন, সাহাবীও সামনে বসলেন। সুন্দর চেহারার অধিকারী ছিল সেই সাহাবীটা, দাহিয়া কালবি তার নাম। নবীর সামনে বসে বলছেন, হুজুর স্ত্রীর গর্ভের সন্তান আসলো, বউকে সোজা বললাম মার বাড়ি চলে যাও, ছেলে হলে সন্তানটাকে সাথে নিয়ে আসবা, মেয়ে হলে পরে জীবন্ত পুঁতে হত্যা করবা, না আমি কিন্তু মেয়ে সন্তানের চেহারা আমি দেখতে রাজি না। হুজুর আমার বউটা চলে গেল, আমারও জানতে সন্তান মেয়ে হয়েছে, আমাকে বলল সন্তান মৃত, সন্তানকে না মেরে ফেলে দিয়া সন্তানকে আমার চোখের আড়ালে সন্তানটাকে ধীরে ধীরে বড় করলো। বছর পাঁচেক পরে হঠাৎ করে আমি একদিন দেখি আমার মতো চোখ, আমার মতো হাত, আমার মতো পা, আমার মতো কপাল, আমার মতো সুন্দর চেহারা, নখগুলো আমার মতো, চট করে ধরলাম, আমার বউয়ের সামনে নিয়ে হাজির করলাম, এই আমার বউ, সত্যি করে বলো তো এটা কার সন্তান? আমার স্ত্রীর বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে এই সন্তানটা আমারই হবে। আমি বুঝতে পারলাম, প্রচন্ড খেপে গেলাম, রেগে গেলাম, শিরকিয়াতের কারণে, জিহালাতের কারণে, বিবেকহীনতার কারণে। বিবেক আমার ছিল না হুজুর, আমি বিবেকহীন, আমি শিরকিয়াতের পচা দুর্গন্ধের মধ্যে ছিলাম। খেপে গেলাম, রেগে গেলাম, বুঝতে দিলাম না। সন্তানকে দুনিয়া থেকে মারার জন্য আমি পাগল হয়ে গেলাম, উন্মাদ হয়ে গেলাম। সন্তানটার সঙ্গে অভিনয় করে কোলের মধ্যে নিয়ে আদর করলাম, যত্ন নিলাম। মেয়েটা বড় বড় খুশি হয়ে বলল, আব্বা তুমি আমাকে এত সুন্দর করে আদর করছো, আমার শ্রেষ্ঠ দিন এগুলো, অত্যন্ত আনন্দের দিন এগুলো। মেয়েটা খুব খুশি হয়ে গেল হুজুর। কিন্তু আমি যে এত বড় জঘন্য আচরণ করব তার সঙ্গে আমার মেয়ে তো সে জানে না। বউটাকে বললাম, মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে দাও, গুছিয়ে দাও। মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হলো। বললাম অভিনয় করে নানির বাড়িতে নিয়ে যাব। নানির বাড়ির কথা বলে তাকে রওনা করলাম। তাকে নিয়ে সামনে জঙ্গল পেলাম, জঙ্গল পার হয়ে গেলাম। ঠিক দুপুরবেলা প্রচন্ড গরম, দ্বিপ্রহর। আমার মেয়েটার চেহারা ছোট হয়ে আসলো, মুখটা ছোট হয়ে আসলো। কোদাল নিয়ে গর্ত খনন করছে। মেয়েটা বলছে, বাবা তুমি নাকি যাবে আমার নানার বাড়ি, তুমি এখানে গর্ত খনন করো কেন? কিচ্ছু বললাম না, গর্ত খনন করতেছে আমি, আর আমার মেয়েটা গামছা দিয়ে আমার ঘামগুলো মুছে মুছে দেয়। দাড়ির মধ্যে বালুগুলো ঢোকে, মাটিগুলো ঢোকে, তার ছোট্ট ছোট্ট কচি কচি নখ দিয়ে আমার বালুগুলো, আমার দাড়িগুলো সাফ পরিষ্কার করে দেয়। আর বারবার বলছে, বাবা নানির বাড়ি যাবা কখন? হুজুর আমার এই কলিজার টুকরার সন্তান, মেয়ে সন্তানটা আমাকে এত সুন্দর করে আদর করছে, আমার ঘামগুলো মুছে মুছে দিচ্ছে, আমার দিল একটু নরম হলো না। বিবেকহীন ছিলাম, জিয়ালাতের কারণে আমার মধ্যে বিবেক কাজ করে নাই। প্রচন্ড খেপে গেলাম, রেগে গেলাম। গর্ত খনন যখন শেষ হয়ে গেল, মেয়েটাকে অভিনয় করে বললাম, মা দেখো তো গর্ত খননটা কেমন হয়েছে। মেয়েটা আমার এমন মুচকি হাসি দিল, হুজুর সেই চেহারাটা আমার বারবার ভাসতেছে। ওই মেয়েটা যখন সরল মনে যখন গর্তের দিকে গিয়ে যখন উঁকি মেরে দেখতে নিল, আমি পিছন দিকে আসলাম। পিছন দিকে এসে মেয়েটাকে পিছন থেকে এমন জোরে ধাক্কা মারলাম, এক ধাক্কায় গিয়ে গর্তের মধ্যে উপর হয়ে পড়ে গেল। চিত হয়ে দুইটা হাত এক জায়গায় করে বলছে, ও বাবা বুঝতে পেরেছি আমার মার কথাটাই সত্য হলো, তুমি আজকে আমাকে এই জায়গায় মেরে ফেলার জন্য নিয়ে আসছো বাবা, অপরাধ হলো আমি মেয়ে হয়ে জন্ম নিয়েছি, নারী হয়ে জন্ম নিয়েছি, তোমার কাছে আমি কসম করে বলছি তুমি আমাকে আজকে প্রাণে বাঁচায় দিবা, প্রয়োজনে ভিক্ষা করে খাবো, আমার চেহারা তোমার সামনে আমি কখনো দেখাবো না। হুজুর এত অনুনয় বিনয় করলো আমাকে, আমার বিবেকহীনতার কারণে, জিহালাতের কারণে, শিরকিয়াতের কারণে আমার ভিতরে চুল পরিমাণ কোনো মায়া দয়া কাজ করলো না। হাতের মধ্যে বড় জনের একটা পাথর নিলাম, তার কলিজা বরাবরটা পাথর মেরে দিলাম, মাটি চাপা দিয়া, বালু চাপা দিয়া, পাথর চাপা দিয়া নিজের হাতে নিজের সন্তানকে মেরে ফেলে দিলাম। নবীজি কথাগুলো শুনলেন, শোনার পর রসুল বলছেন, ও দাহিয়া কালবি, তুমি যে অপরাধগুলো করেছো তুমি কি জানো আমার আল্লাহ তাআলা তোমার দিন গ্রহণের জন্য এই অপরাধ পর্যন্ত তোমার মাফ করে দিয়েছে। এই ইতিহাসটা আমার টানার প্রয়োজন ছিল না, কিন্তু টানলাম কেন? টানার কারণ হলো ওই সাহাবীর ভিতরে যে এই জেহালাতটা কাজ করেছে, এর মূল কারণ হলো তার মধ্যে সেই সময় বিবেক ছিল কি বিবেক ছিল না? বিবেক ছিল? বিবেক ছিল না। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি বিবেকবান হও, বিবেকটা তুমি ফিরে আনো, বিবেকটাকে তুমি জাগ্রত করো। যার জাগ্রত বিবেক আছে সে বান্দা কখনো খারাপ কাজ করতে পারে না। অতএব বিবেকবান মানুষের চরিত্র হলো নয়টা দিক তার মধ্যে খুঁজে পথে পাওয়া যাবে। আল্লাহ তাআলার ভাষায় তার মধ্যে নয়টা দিক খুঁজে পাওয়া যাবে। নাম্বার ওয়ান হলো সে আল্লাহর ওয়াদা সে ভঙ্গ করবে না, পূরণ করবে, পূরণ করবে। নাম্বার দুই হলো, নাম্বার দুই হলো আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, তারা কখনো অঙ্গীকার কখনো ভঙ্গ করবে না, ওয়াদাকে কখনো ভঙ্গ করবে না। আজকে ওয়াদা ভঙ্গ করার যে মহড়া চলছে, ওয়াদা ভঙ্গ করে সবচাইতে বেশি প্রজা না রাজা? কারা ওয়াদা বেশি ভঙ্গ করে? শাসিতরা না শাসকরা? শাসিতরা না শাসকরা? ওয়াদা ভঙ্গ করার জাত কারা বেশি? যারা শাসক তারাই ওয়াদা ভঙ্গ করে বেশি। এটা কি বিবেকবানের কাজ? না, এটা বিবেকহীনের কাজ। উলুল আলবাব এরা নয়। আচ্ছা, আমার কথা কি বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? আমি কিন্তু আয়াতের বাইরে যাচ্ছেন, এখানে বড় আলেমে দিন বসে আছেন। আমার ভিতরে তারানের বান্দরে কলা খাইছে ইন্দুর, এই জাতীয় আমার কোনো কথা আমি বলি না। আমি চেষ্টা করি, আমার দেশে বহু আলোচক আছে। এখন দুঃখ লাগে একটা বিষয়, একটা আলেম তো, আলেমের নামে যদি গরুর নাম হয়, একজন নাকি বাজারে গরু তুলছে, গরুর নাম হচ্ছে তাহেরি।
তো এটা তো ভয়ঙ্কর বিষয়, এটা ভয়ঙ্কর তো বিষয়। যার মাথায় পাগড়ি আছে, যার মুখে দাড়ি আছে, যে আয়াত বলে, যে হাদিস বলে, যে ওয়াজ করে, তাহলে সে কি ক্যারিয়ার অর্জন করলো, সে কি যোগ্যতা অর্জন করলো? গরুর হাটে গরুর নাম হলো তাহেরি বলেন। এরপরেও আমি বলতে চাই, এই নামকরণ যিনি করেছেন, সওয়াবের কাজ না গুনার কাজ? বিবেকবানের কাজ না বিবেকহীনের কাজ? বিবেকহীনের কাজ। ওলাকাদ কাররামনা বানি, আমরা গালি দেই না, আমরা গালি দেব না। তবে হ্যাঁ, এই নামটা যে এসেছে, নামটা যে দিয়েছে, এটা কি সম্মানের সাথে দিয়েছে? না, অবশ্যই তার মধ্যে যে ব্যক্তিটা এটা করেছে, হয়তো কোনো ব্যক্তিটা তার ভুল, এটা তার গুনার কাজ, অবশ্যই কিছু দৃশ্যমান তার মধ্যে কিছু পাওয়ার কারণেই এই নামটা এসেছে। কি ঠিক কিনা বলেন? লাফায় লাফায় না তো, কিছু গরু তো আছে লাফায়, আছে কিনা বলেন? বসেন বসেন, বৈশা যায়। তো চা খায় কেমনে, মঞ্চে বউয়ের সঙ্গে হ্যালো খেয়ে কথা বলে কেমনে, চা খায়, কফি খায়, আর কি যেন। তো এগুলো তো আলেমদের আচরণ হতে পারে না। আপনি কেন মামলা দিবেন? হ্যাঁ, আপনি আলেমের বিরুদ্ধে মামলা দিবেন? ওইদিকে ফিলিস্তিন মরে শেষ হয়ে যাচ্ছে, সিরিয়া মরে শেষ হয়ে যাচ্ছে। আপনি এক আলেম, আপনি নিজে আলেম, ঠিক আছে, আপনি আলেম মনে করছেন, ভালো কথা, সমস্যা নাই, আপনি কোরআন হাদিস পড়েছেন, আমি আপনাকে সম্মান করি, সম্মান রেখেই বলতে চাই, আপনি আরেকটা আলেমের বিরুদ্ধে মামলা দিবেন কেন? আপনি কি তার সাথে গিয়ে বসতে পারেন না? আপনি কি তাকে বুঝাতে পারেন না? আপনি হুমকি ধামকি দেওয়ার কে? সব আলেম আলেম নয়। একটা আলেম, এক শ্রেণীর আলেমের নাম হলো তরকারি, আরেকটা হলো সরকারি, আরেকটা হচ্ছে দরকারি। আলেম তিন শ্রেণীর, কয় শ্রেণীর বলেন? একটা শ্রেণী আলেম সারা জীবন তারা দালালি করেছে, বাতিল শক্তির সঙ্গে মদত জুগিয়েছে। আর একটা আলেম, এক শ্রেণীর আলেম তারা বাতিলদের সঙ্গে মাথা নত না করে ফাঁসির মঞ্চে ঝুলে পড়েছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। সম্মানিত ভাইয়েরা, প্রসঙ্গ আসলো, বলে ফেললাম, হয়তো মিডিয়ার কল্যাণে তাদের কাছে কথাগুলো যেতেও পারে, কিন্তু আমি সম্মান রেখে বলতে চাই, আমি ইজ্জত রেখে বলতে চাই, আমি ওই ব্যক্তি কি বলবো, দয়া করে ব্যালেন্স, ভারসাম্য রক্ষা করুন, ভারসাম্য বজায় রাখুন। লাগামহীন কথাগুলো না বলাই ভালো, ইনডোরের কথা আউটডোরে না যাওয়াই ভালো। সংসারে যদি কিছু ভুল বোঝাবুঝি হয় ভিতরে বসুন, চেয়ারম্যান ডাকবেন কেন? স্বামী স্ত্রী দ্বন্দ্ব ভিতরে মিটান, আলেম আলেমে দ্বন্দ্ব, আপনি মামলা দিবেন, বিচারক বিচারক কে হবে? বিচারক কি কোনো আলেম হবে নাকি? আলেমের বিচার একজন বেআলেম করবে, সেই পথে আপনি হাঁটবেন কেন? ঠিক কিনা? এটাই তো কথা। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন।